আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম। আমার রিসেন্ট বিয়ে হয়েছে, তাই অ্যাড্রেসটা চলে গিয়েছিল বাবার ওখানেই, কারণ আপডেট করা হয়নি। তো ভাই আগেই পার্সেলটা খুলেছিল, তাই এরকম। আমি একটা নেকলেসের combo নিয়েছিলাম, মানে যে দুটো হারের সেট ছিল। ভিডিও শেষে আমি অবশ্যই তোমাদেরকে সেই লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা দেখে নিও। comboটা এত সুন্দর ছিল, আমি তো ভাবতেই পারিনি।
আমি আগেই এর ফিডব্যাকগুলো দেখে নিয়েছিলাম, কীরকম কি স্টার আছে বাকি বৃত্তান্ত।
কিন্তু সত্যি এক্সপেক্ট করতে পারিনি এত কম দামে Meesho এত সুন্দর একটা অফার দিচ্ছে। তো আমি অনেক কসরত করে বক্সটা খুলেছি। বক্সটা কিন্তু খুব সুন্দর, মানে প্যাকেটিংটা ভীষণ ভালো। এই দেখো এত সুন্দর, মানে এত প্রিটি সেটগুলো, ভাবাই যায় না, মানে ভীষণ ভীষণ সুন্দর। এবং প্রত্যেকের সাথেই কিন্তু প্যাঁচ ছিল। একটা হচ্ছে একটু নেকলেস টাইপের, একটু ভারী, আর একটা হচ্ছে হালকার উপরে। দুটোই কিন্তু ভীষণ সুন্দর, কিন্তু কোনো রকমভাবে রং এডিট করা নেই, একদম রিয়েল। তোমরা দেখলেই সেটা বুঝতে পারবে।
দেখো কি সুন্দর কালার কম্বিনেশনটা আছে। আর এই দেখো, আমি Meeshoয় তোমাদের লিঙ্কটা দেখিয়ে দিয়েছি। পুজোয় কিন্তু এই comboটা ট্রাই করতেই পারো। টাটা।